আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আরেকটা অসাধারণ বোরকার ভিডিও নিয়ে আসলাম। এই বোরকাটি পেয়ে যাবেন জয়েন্ট কোটি Dubai Cherry ফেব্রিক্সের ভিতর জয়েন্ট কোটি পার্টি বোরকা। বোরকাটি কিন্তু একদম অন্যরকম এবং নতুনত্ব। এটা আপনার একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো, সাথে মাঝে মাঝে ছোট স্টোনের স্টোন ওয়ার্কের কাজ করানো। আমরা বোরকাটি কিন্তু একটু ভালো করে দেখা দিই। আর যে কালারটা দেখছেন কালারটা কিন্তু একদম অসাধারণ কালার। এই কালারটি পেয়ে যাবেন দারচিনি কালার। কালারটা কিন্তু একদম ইউনিক এবং এটা 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। বোরকাটি দেখেন উপরে আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করানো, উপরের পার্টটা দারুণ একদম এমব্রয়ডারি কাজ করানো এবং আপনার মাঝখানে মাঝখানে স্টোনের ওয়ার্কের কাজও আছে। বোরকাটি আপনার একদম সুতার এমব্রয়ডারি কাজ, দুই কালারের কম্বিনেশনের কাজটি পেয়ে যাবেন, দারচিনি কালার আর সাথে গোল্ডেন কালার সুতার এমব্রয়ডারি কাজ। কাজটা কিন্তু একদম অসাধারণ। আর যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল Dubai Cherry ফেব্রিক্সের ভিতর, আপনার চেরির ভিতর এটা 4 পার্ট জয়েন্ট কোটি পার্টি বোরকা। আর বোরকাটি কিন্তু মানে একদম নতুনত্ব, মাঝখানে কিন্তু অনেক সুন্দর করে ফুলের এমব্রয়ডারি কাজ করা আছে। একদম মাঝখানের যে গ্যাপটা সেখানে ফুলের এমব্রয়ডারি কাজ করানো এবং নিচেও কিন্তু অনেক সুন্দর মানে বুকের কাজ এবং নিচের কাজটা কিন্তু একদম অ্যাকুরেট, একদম সেম কাজের পেয়ে যাবেন। ফুলের ডিজাইনের এমব্রয়ডারি কাজ করানো এবং স্টোন ওয়ার্কের কাজ। আর এই কালারটা দারচিনি কালার। বোরকাটির মোট 6টি কালার পেয়ে যাবেন ভিউয়ার্স, মোট 6টি কালার পেয়ে যাবেন। আমরা 6টি কালারই দেখাবো। বোরকাগুলো আপনারা দেখতে থাকেন, একটা না একটা অবশ্যই আপনাদের পছন্দ হবে। একদম অসাধারণ বোরকাটি নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। নিচের কাজটা কিন্তু একদম অসাধারণ কাজ। বোরকাটা আসলে জয়েন্ট কটি 4 পার্ট চেরি কাপড়ের, অনেক সুন্দর। এবং এটা কিন্তু মাঝখানে একটু ফাড়া পাবেন, যে মাঝখানে এটা যেহেতু জয়েন্ট কটি, নিচের আর একটা পার্ট আছে এটা লাগানো, এটা মাঝখানের পার্টটা একদম লাগানো পাবেন। এবং এটা কিন্তু কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্টও আছে, বেল্টটা লাগানো, একদম বেল্টটা লাগানো পাবেন। আমি একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হাতার ডিজাইনটা কিন্তু একদম গর্জিয়াস, দেখছেন অনেক মানে গর্জিয়াস একটা বোরকা। হাতার ডিজাইনটা কিন্তু অসাধারণ, একদম মানে এমব্রয়ডারি কাজ করানো। হাতার সামনে এখানে সিম্পল স্টোন ওয়ার্কের কাজ আছে এবং পুরো হাতাটাই কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করানো। আমরা বোরকাটির একটু ব্যাক পার্টটাও দেখাবো, এটা সামনের পোর্শন, আমরা পেছনের পোর্শনটা দেখাবো। দেখেন পিছনের পার্টটা দেখেন, পিছনে আসলে সিম্পল সিম্পল থাকে। এখন আমরা কালারগুলো দেখাবো, যেহেতু 6টি কালার একটু সময় লাগবে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমরা কালারগুলো দেখাবো। আর এর সাথে আপনার সেম ফেব্রিক্সের একটা হিজাবও পেয়ে যাবেন। হিজাবটা পেয়ে যাবেন একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন, বড় সাইজের হিজাবের কিন্তু এক পাশে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, সাথে স্টোন ওয়ার্কের কাজও আছে। দেখেন হিজাবটা এক পাশে এমব্রয়ডারি কাজ করানো আছে।
এখন আমি একটু কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা দেখলাম দারচিনি কালার, এবার দেখাবে এটা দেখেন হালকা গোলাপি, লাক্স গোলাপি কালার। এই কালারটা কিন্তু অসাধারণ কালার, কালার ছয়টি কালারই আসলে সুন্দর। এটা দেখেন, এই কালারটা কিন্তু দারুণ একটা কালার। এটা পেয়ে যাবেন হালকা গোলাপি কালার। জাস্ট শুধু আমরা কালারগুলো দেখাবো। প্রথম বোরকাটা আমরা ভিডিও অনেকক্ষণ দেখাইছি, এখন পরবর্তীগুলো এগুলো আমরা শুধু কালারগুলো দেখাবো। উপর এবং নিচের কাজটা দেখায় দিয়ে এটা কালার দেখালাম, এটা দেখালাম হালকা গোলাপি কালার। এটার সাথে সেম ফেব্রিক্সের একটা হিজাব পাবেন। আমরা 3 নম্বর কালারটা দেখাবো, এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার। এই কালারটা কিন্তু অসাধারণ কালার। আর যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল Dubai Cherry ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্কের কাজ করানো বোরকাটি। উপরে এবং নিচে এবং মাঝখানের কাজগুলো দেখা দেবো, শুধু আমরা সিম্পল কালারগুলো। এটা দেখালাম সি গ্রিন কালার, এটার সাথে সেম কালারের একটা হিজাব পেয়ে যাবেন। এবার দেখো আমরা অলিভ কালার মানে জলপাই কালার, এই কালারটাও কিন্তু ভিউয়ার্স অসাধারণ, এই কালারটাও দেখতে পারেন। এটা দেখাবো অলিভ কালার। হ্যাঁ ভিউয়ার্স, সাইজ পেয়ে যাবেন কিন্তু তিনটি, 52, 54, 56। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন যেটা নিতে চান। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম জলপাই কালার, আর একটা কালার অসাধারণ কালার, আমরা এটাও দেখাবো। হিজাবগুলো সেম হিজাবে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন কলিজা কালার। কলিজা কালারটা কিন্তু সবাই সহজেই পছন্দ করে। কলিজা কালারটাও দেখেন, এটাও কিন্তু অসাধারণ, এই কালারটাও নিতে পারেন। অরিজিনাল Dubai Cherry ফেব্রিক্সের ভিতরে বোরকাগুলো পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতর নিতে চান তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা, এবং ঢাকার বাইরের জেলাগুলোতে আপনারা যেখানে নেবেন 130 টাকা ডেলিভারি চার্জে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। এটা দেখালাম কলিজা কালার। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, সেম একটা হিজাব, ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা কিন্তু আরও দারুণ লাগবে, এটাও দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু সর্বশেষ কালার। ছয়টি কালারই দেখাই দিলাম ভিউয়ার্স। বোরকাগুলো আপনি একদম নিউ কালেকশন আপনারা নিতে পারবেন। আমাদের বিডি স্ক্রিনে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। এটা দেখালাম কালো কালার। আমরা কিন্তু প্রত্যেক দিন এরকম নতুন নতুন বোরকার ভিডিও আমাদের চ্যানেল আমরা আপলোড করে থাকি। অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।